হ্যালো গাইস, নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ট্রাভেল ব্লগটি হতে যাচ্ছে নরসিংদী ঘোড়াশাল থেকে ডাঙ্গা পর্যন্ত। এর ভিতরে এর মাঝামাঝি আমরা যা দেখতে পাই মোটামুটি রাস্তাঘাট, গ্রাম অঞ্চল, বাজারের কিছু দৃশ্য, মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে ট্রাভেল ব্লগটি আপনারা দেখতে থাকুন। আজকে ট্রাভেল ব্লগটি শুরু করতে যাচ্ছি, let's go. এটা হচ্ছে ঘোড়াশালের বাজারের পাশেই, রেল স্টেশনের পাশেই এরকম সিনারি আপনারা দেখতে পারবেন, এরকম সুন্দর জায়গা দেখতে পারবেন। চারপাশে গাছগাছালি, ফুলের গাছ, আর এরকম স্টেশনে ওঠার রাস্তা। এই যে ঘরটা দেখতেছেন, এটা কিন্তু রেল স্টেশনের একটা ঘর। আর এখান থেকে মানুষ এই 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 রাস্তা দিয়ে মানুষ উঠে। আর এই যে পরে আবার এই যে আমি যেখানে দাঁড়ায় আছি, এই যে এখান দিয়ে ওঠার পর আমি যেখানে দাঁড়ায় আসছি, এখানে আসার পর আবার এই সিঁড়ি দিয়ে আবার উপরে ওঠে, এই সিঁড়ি দিয়ে আবার উপরে ওঠে। আমি উপরে উঠতেছি। এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে, সুন্দর সুন্দর। এখানে রেস্টুরেন্ট আছে। এখন আবহাওয়াটা বেশি একটা ভালো না, যার কারণে আলোটা বেশি। এই যে এটা হচ্ছে রেল স্টেশন, এখানে বসার জায়গা আছে। আমার পিছনে দেখতেছেন দুইটা রেল স্টেশন, মানে দুইটা ব্রিজ। অনেকটা দূরে আছি, এই কারণে এই কারণে দেখা যাইতেছে না। আর এটা হয়েছে রেল স্টেশন। তো মোটামুটি এই এলাকাটা দেখলে ভালোই লাগে, সৌন্দর্য আছে। এখান দিয়ে মানুষ উপরে উঠে, একটা দিয়ে গাড়ি মোটরসাইকেল নিয়ে উঠে, আর একটা দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠে স্টেশনে আসা যাওয়া করার জন্য। এই আমি এখন নামতাছি, স্টেশন থেকে নামতেছি। ওই যে একটা হয়েছে ওই যে সিঁড়ি, একটা হয়েছে একটা একটা রাস্তা হয়েছে সিঁড়ি, আর একটা রাস্তা হচ্ছে একেবারে সমান। মানে দুটোটার মাঝে একটা মাঝে সিঁড়ি, একটা সমান, যার মাঝে উঁচা নিচু আছে, নিচ থেকে উপরে উঠতে হয়।
এই যে দেওয়ালটা, এই দেওয়ালটা কিন্তু বোঝাই যাচ্ছে যে রাস্তাটা কতটা নিচে। আমি নামতাছি উপর থেকে, যত নিচে নামতাছি তত এই যে আমার সাইড দিয়ে এই যে উপরে মাটি, দেওয়াল, দেওয়ালের উপরে মাটি। তো যেমন আমরা অনেক সময় আন্ডারগ্রাউন্ডে যাই না, অনেক সময় বিল্ডিংয়ের নিচে যে আন্ডারগ্রাউন্ড থাকে, তো ঠিক এরকমই, তবে এটা হচ্ছে অন্য ভিন্ন রকমের। এই যে এই যে আমার দুপাশে এই যে দেওয়াল ছিল, এখন দেওয়ালের এটাও দেওয়াল ওই, কিন্তু এখানে আবার ঘাস হয়েছে, ঘাস হওয়ার কারণে দেওয়ালটা দেখা যাইতেছে না। আর ওই যে দুইটা ব্রিজের কথা বলছিলাম না, ওই যে একটা পুরান ব্রিজ, এই যে একটা পুরান ব্রিজ, আর আরেকটা হইছে, এটা হচ্ছে আপনার নতুন ব্রিজ। এটা এটা দিয়া এও করে মানুষ, এটা দিয়া এই যে এই যে এই এটা কিন্তু এই যে ব্রিজের সাথে ছোট্ট একটা হেঁটে যাওয়ার জন্য মানুষের একটা রাস্তা আছে। এটা কিন্তু শীতলক্ষ্যা নদীর উপরে, শীতলক্ষ্যা নদীর উপরে। এছাড়াও এখানে আনকমন অনেক রেল স্টেশন থেকে এই যে নেমে যাওয়ার পরে ওইটা ওই এইখান থেকে এইখান দিয়ে বের হতে হয়, ওই যে ব্রিজের নিচ দিয়ে, আবার এখান দিয়ে একটা ছোট একটা গেট আছে, এখান দিয়ে বের হতে হয়। আমার বাস দিয়ে গাড়ি যাইতেছে। আমি এতক্ষণ ওই যে এই যে এতক্ষণ আমি যে হাঁটাহাঁটি করলাম, দেখাইলাম, এটা কিন্তু স্টেশনে। এখন আবহাওয়া ভালো না, মানে চারপাশে একটু আলো বেশি, যার কারণে সুন্দর বেশি একটা মনে হইতেছে। জায়গাটা অনেক সুন্দর এমনি। আপনারা যারা নরসিংদীর ভিতরে আছেন ঢাকা এরিয়াতে, তারা এরকম সুন্দর সুন্দর চুলা লাকড়ি দিয়ে রান্না করার জন্য, ন্যাচারালভাবে রান্না করার জন্য আপনারা এখান থেকে এসে নিতে পারেন। ঘোড়াশাল বাজারে, নরসিংদী পলাশ ঘোড়াশাল বাজারে এখানে চলে আসবেন। এই জায়গাটি ঘোড়াশাল বাজারে যাইতে ভিতরে ঢুকতে বাম পাশে আপনারা দেখতে পাবেন ঘোড়াশাল যে ব্রিজ আছে, এই ব্রিজতে নেমে বা ব্রিজের নিচ দিয়ে আপনারা যখন আসবেন তখন বাজারে ঢুকলে বাম পাশে দেখতে পারবেন এরকম ন্যাচারাল চুলা।
এটা হচ্ছে ঘোড়াশাল বাজার। এখানে প্রায় সময় ফুটপাতে বিভিন্ন জামা কাপড় একেবারে কম স্বল্প মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও আরও বিভিন্ন রকমের এই কেনাকাটা করা যায়, কাঁচা বাজার, সবজি, অন্যান্য সকল মার্কেটই আছে। তো এখন কুয়াশার জন্য বেশি একটা দেখাইতে পারছি না। এই যে আমি এখন ডাঙ্গা চলে যাচ্ছি। এটা পুরাটাই ঘোড়াশাল বাজার।
আয়ো আয়ো আয়ো, ডাঙ্গা ডাঙ্গা আয়ো।
একবারে ভোরবেলা, যার কারণে মানুষজন কম, দোকানপাটও নাই। এখান থেকে
একদিন চারজন হয়ে গেছে, তারপরও আমি আট পর্যন্ত নয় পর্যন্ত ইয়ে করছি। পরে হ্যাঁ লই আমার রিজার্ভের লোক।
নামেন।
গাইস, এটাই হচ্ছে ডাঙ্গা বাজার।
এখানে বাজার প্রতিদিনই জমে থাকেন, কিন্তু সকালবেলা এখন লোকজন বেশি একটা নাই। তবে এরপরও গাড়ি ঘোড়া চলছে, লোকজন বিভিন্ন কোম্পানি যাচ্ছে। আমি একটু আগে যে আপনাদেরকে রাস্তা রাস্তাগুলো আপনাদেরকে দেখায়া পরে নিয়ে আসছিলাম, তখন এখন আমি এইখানে চলে আসছি ডাঙ্গা বাজার। বাজারটা অনেক বড় আছে কুয়াশার কারণে, আর বিশেষ করে সকালবেলা বেশি একটা বোঝা যাচ্ছে না, দোকানপাটও বন্ধ। ওই যে বাজার, এই যে লোকজন হাঁটতেছে। আর ওই যে গাড়িটা, ওইটা ঘোড়াশাল যাবে, নরসিংদী ঘোড়াশাল। তো গাইস, আজকের ট্রাভেল ব্লগটি এতটুকুই। আপনারা ভালো থাকবেন, আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো।